আমরা কি এখানে এমন কেউ আছি যে বাবা ছাড়া আসছি অথবা মা ছাড়া আসছি? আসার এখন কোনো সুযোগ নেই, যেটা আল্লাহ তাআলা সৃষ্টি করে দেখিয়ে রেখেছেন, কিন্তু এখন এভাবে আসার আর সম্ভাবনা নাই। যদি চলেই আসে তাহলে বিজ্ঞান সেটা প্রমাণ করে সেটা ঠিক না। আল্লাহ তাআলা মানুষকে শেখানোর জন্য, দেখানোর জন্য ওই সৃষ্টির একটা সময়ে আল্লাহ তাআলা মানুষকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এরপর আল্লাহ বলছেন আল্লামাহুল বায়ান, আমি মানুষকে কথা বলতে শিখিয়েছি। আমাদেরকে কথা বলতে শিক্ষা দিয়েছেন কে? জোরে বলেন। আল্লাহ যে আমাকে জবান দিয়েছেন, কথা বলা শিক্ষা দিয়েছেন, অতএব সেই আল্লাহ যেভাবে কোরআনের মধ্যে আমাদেরকে কথা বলতে বলেছেন, লেগাম ঠিক রেখে কোরআন সুন্নাহকে সামনে ফলো করে সেভাবেই আমাদের কথা বলতে হবে। লেগাম ছাড়া কথা বলা যাবে না, কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলা যাবে না, ঠিক কিনা বলেন? অতএব আমাদের মনে রাখতে হবে আল্লামাল আল্লামাহুল বায়ান। আল্লাহ বলছেন আমি তো কথা বলতে শিখিয়েছি তোমাদেরকে। অনেক মানুষ আছে কথা বলতেই পারে না, অনেক মানুষ এমন আছে অনেক টাকা পয়সার মালিক, কিন্তু কথা বলতে পারে না, জন্য মায়ের খায় শুধু। কথার কোনো সাজগোজ নাই, কথার জন্য যত কিছু আছে না নাই, কথা বলতে না পারা, এই তোমার কথাই বলা, তুমি চুপ থাকো ভাই, তোমার কথা বলা দরকার নেই, তোমার টাকা আছে থাকুক, বড় বড় বিল্ডিং আছে থাকুক, কথা তোমার বলা দরকার নেই, তুমি কথা বলতে পারো না, কথা বললে মায়ের খাইতে হবে তোমার। এমন কিছু মানুষ আছে মুখের কোনো ব্রেক নাই, মন চাইলেই বলে দিল, কিন্তু বলার আগে একবার ব্রেন থেকে বিবেচনা করে তারপরে বলতে হবে, এটা বললে মায়ের খাইতে হবে না কি হবে আমার, এই কথাটা বলা ঠিক হবে কি হবে না, এটা কি শরীয়তের গণ্ডির মধ্যে আছে না বাইরে আছে। আল্লাহ বলছেন যেহেতু কথা শিক্ষা দিয়েছি আমি, বলতে হবে আমি আল্লাহর শেখানো কথা মতো এই কোরআনের নির্দেশকে ফলো করে সামনে রেখে, আইন সামনে রেখে তারপরে কথা বলতে হবে। আল্লাহু আকবার পড়েন। অনেক মানুষকে, কিছু মানুষকে হলেও আল্লাহ তাআলা পৃথিবীতে সৃষ্টি করে দেখিয়েছেন, যাদেরকে মুখ দিয়েছেন, জিহ্বা দিয়েছেন, কিন্তু কথা বলতে সুযোগ দেননি। আছে এমন মানুষ, তাদেরকে আমরা কি বলি? বোবা। আপনি দেখবেন তার জিহ্বাও আছে, দাঁত আছে, ঠোঁট আছে, সব ঠিকঠাক দেখা যায়, কিন্তু কথা তার আসে না, সে শুধু ইশারা করে। তার মানে হলো মুখ থাকলে, দাঁত বত্রিশটা থাকলে, বিশাল এক জিহ্বা থাকলেই আপনি কথার অধিকারী হতে পারবেন। আল্লাহ বলছেন কথা আমি শিখাই, কথার বাক শক্তি আমি আল্লাহ দিয়েছি। অতএব এই জন্য এই কথাগুলো বলে আল্লাহ কি বলবে না যে ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, হে মানুষ আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে? এই যেই কয়টাই বললাম অস্বীকার করার কোনো সুযোগ আছে? এরপর আল্লাহ বলছেন আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, চাঁদ এবং সূর্য তাদের হিসাব মতো চলে। চাঁদ সূর্য হিসেব মতো চলে। আপনি কখনো দেখবেন না আপনি সন্ধ্যাবেলায় ঘুমাইছেন, রাত্রে বারোটায় উঠে দেখেন সূর্য আসমানের মাধ্যখানে। কিরে আমি তো অল্প আগে সন্ধ্যায় ঘুমাইলাম, এশার নামাজ পড়িয়া খায়া দায়া ঘুমাইলাম, সূর্য কেন চলে আসলো? এমন হইছে কখনো? কথা বলে না। হইছে? দুই হাজার একচল্লিশ সালে ভুল ক্রমে সূর্য একবার এমন হতে পারে রাত্রিবেলায়, আপনাদের কি সন্দেহ হয়? কথা বলে না। কখনো এমন হতে পারে না। কেন আল্লাহ বলছেন কোনটা? যে আমি চন্দ্র এবং সূর্যকে আমি নিয়ন্ত্রণ করি, আমার ইশারায় চলে, আমার হুকুম মতো তারা চলে। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, তারা আমার হিসেব মতো চলে। এরপরে আয়াতে আল্লাহ অন্য এক জায়গায় আল্লাহ বলেছেন ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিল হাত্তা আদা কাল উজুরিল কদিম, কোনোটার আগে কোনোটা আসবে না। চাঁদ তার জায়গায় গিয়ে ক্ষান্ত হবে, এরপরে সূর্য আবার তার ডিউটি শুরু করবে। আবার সূর্য ডুবে যাবে, চাঁদ নতুন করে আবার তার কাজ শুরু করবে। চাঁদের কাজ দিনে না রাতে? আর সূর্যের কাজ, আরে মানুষ কয় দিনে। আচ্ছা, তো সূর্যের কাজ হলো দিনে আর চাঁদের কাজ হলো রাতে। চাঁদ দিনে থাকবে, কিন্তু কেউ কি বুঝতে পারবেন চাঁদ আছে? আপনি অনেক নিরীক্ষা করে অনেক সময় ধরে তাকিয়ে থাকে তারপরে বুঝবেন, কিন্তু চাঁদ নিজে কোনো আলো দিনে দিতে পারবে না। তার কারণ হলো চাঁদ যতটুকু আলো নিয়ে ওখানে বেঁচে আছে, তার থেকে হাজার লক্ষ গুণ আলো বেশি দিচ্ছে আমার আল্লাহ তাআলার সৃষ্টির এই জগৎ, এই আসমান দিয়ে রাখছে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় বন্ধুরা আমার, তো আল্লাহ এখানে যেটা বলছেন ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান, এই চন্দ্র দেখেন, সূর্য দেখেন, তারকা দেখেন, গাছপালা দেখেন, আল্লাহ বলছে সবকিছু আমার সেজদা করে, সবাই সেজদা করে। শুধু আমরা এমন মানুষ যারা আল্লাহকে সেজদা করতেই শুধু আমাদের যত অজুহাত, নামাজ পড়তে রাখলে হুজুর পায়জামাটা ঠিক নাই, হুজুর কাপড় ঠিক নাই, হুজুর আজকে ফজর পড়তে নেই তো কালকে থেকে ইনশাল্লাহ ওইখান থেকে শুরু করব। আপনাকে কে বলছে যে ফজর থেকেই শুরু করতে হবে, জোহর থেকে পারা যাবে না? আর আপনি কেমন অপবিত্র হয়েছেন যে একেবারে আপনি নামাজই পড়তে পারবেন না? আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা দিয়েছেন মুশরিক ছাড়া কেউ নাপাক হতে পারে না, ইন্নামাল মুশরিকুনা নাজাস। এরপরেও নামাজের যে ফরজগুলো আছে আপনি এগুলো সব সময় মেনে চলবেন, সব সময় মেনে চলবেন। আপনি নামাজ পড়েন না, তার মানে পেশাব করে কি উঠে চলে আসবেন? পানি খরচ করবেন না আপনি? আপনি নামাজ পড়েন না, তার মানে আপনার স্ত্রীর কাছে ছিলেন, গোসল টোসল ছাড়াই আপনি অফিসে চলে যাবেন? সেটা আবার কি ভাই? আপনি অপবিত্র হলেন কিভাবে? আপনি নামাজ পড়েন না আমি মানলাম, তাই বলে অপবিত্র থাকবেন? পেশাব করে একেবারে লেদা পোলামানের মতো পায়জামা জামা শরীর সব মেখে রাখবেন, গোসল ফরজ অবস্থায় অফিস আদালতে চলে যাবেন, আর বলেন পায়জামা ঠিক নাই, লুঙ্গি ঠিক নাই, কাপড় ঠিক নাই, আমি ঠিক নাই। কেন এই সমস্ত অজুহাতগুলো আসবে? ঠিক কিনা বলেন? অতএব যত সেজদার অজুহাত শুধু আমাদের, আমরা যে যত বড় হই তত আল্লাহকে ভুলে যাওয়ার চেষ্টা করি। না, ভোলা যাবে না। আমাদের এই যে চেয়ারম্যান সাহেব সামনে বসা, আমার খুব ভালো লাগে, বলছে হুজুর আমি যখন নির্বাচনে দাঁড়াবো সেই সময় আমি আমার সবগুলো মসজিদ আগে ভ্রমণ করলাম, যে মসজিদে যে মানুষগুলো আসে নিঃসন্দেহে এরা ভালো মানুষ, এই মানুষগুলো আমাকে চায় কিনা। আমি আগে মসজিদগুলোতে ঘুরলাম, দেখলাম যে মানুষ আমাকে সাপোর্ট করে, চিন্তা করলাম তাহলে আমি এবার নামতে পারি। উনি আমাকে এভাবে বলেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন না সবাই। এমন মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার। কোন কোন জায়গায় এমন আছে চেয়ারম্যানরা সপ্তাহে একদিনও মসজিদে আসে না। কথা কমনের কথা কমনে যায়, মিডিয়ার যুগ। আমাদের গ্রামে এমন আছে জীবনে নামাজ পড়ে না।
আমি দুই তিন বছর পর্যন্ত এক জায়গায় ইমামতি করি, আল্লাহু আকবার, একটা দিন ভুলেও আমি মসজিদের চোখে দেখলাম না। আল্লাহ, তো আমরা তো এখানে এমন একজন চেয়ারম্যান পেয়েছি, আমি প্রত্যেক জুমায় তাকে পাই, কোনো জুমায় না থাকলেও ইচ্ছে করে বলে হুজুর আমি এই কারণে অমুক জায়গায় ছিলাম, আসতে পারি নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যেটা বলছিলাম, আমাদেরকে আল্লাহ তাআলা বড় করতেছেন, বড় করবেন, অনেক বড় হব। দুনিয়াতে কত বড় হই সেটা বড় বিষয় না, সবচাইতে বড় বিষয় হলো আমি পরকালে কত বড় হওয়ার জন্য কাজ করছি, পরকালের জন্য কতটুকু করছি সেটা আবার সবচেয়ে বড় বিষয়। এখানে কয় টাকার, কয় লক্ষ টাকার, কয় তলার বিল্ডিং এর মালিক হলে আপনি বড় হবেন, সেই বড় কিন্তু বড় না। আসল বড় হলো আপনি পরকালমুখী কাজ করে যাচ্ছেন, আপনি জান্নাতের দিকে অগ্রসর হচ্ছেন, এটাই হলো আপনার সবচেয়ে বড় বিষয়। এরপরে ওয়াসসামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান ওয়া আকিমু ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। আল্লাহ তাআলা এখানে মিজানের কথা বলেছেন, পাল্লার কথা বলেছেন, ওয়েটের কথা বলেছেন। আল্লাহ কিয়ামতের দিন আপনাকে আমাকে আমাদের আমলগুলো যে হিসেব করবেন, সেটা কিন্তু ওই যে দাড়ি পাল্লা দিয়ে হিসেব করবেন না। দাড়ি পাল্লা বুঝেন, এমন উপরে টান দিলে একটু বেশি হইলেও হয়, এইভাবে বেশি কমের জায়গা দিয়ে আল্লাহ তাআলা দাড়ি পাল্লা মাপবেন না। এই মিজান বলতে এমন মিজান, আপনি দেখবেন স্বর্ণকারের দোকানে গেলে গ্লাসের মধ্যে করে ছোট্ট একটা ওয়েটের ব্যবস্থাপনা তাদের কাছে আছে, মিজান আছে তাদের কাছে। এটার মধ্যে একটু স্বর্ণ টুকরা দিবে আর আপনারা আরেক পাল্লায় তার ওয়েটের সেই পাল্লা দিবে, দিয়ে গ্লাস আটকিয়ে তারপর এটার হিসাবটা করবে, যাতে সামান্য পরিমাণ বাতাসের সেই ওয়েটও এখানে ঢুকে নেয়। কথা বুঝতেছেন? বাতাসের তো একটা ওয়েট আছে, এবং তারা ফ্যান বন্ধ করে বিভিন্নভাবে তারা এখানে দিবে, যাতে করে কোনো অন্য ওয়েট না আসে, একেবারে অ্যাকুরেটলি হিসাবটা আসবে। আল্লাহ তাআলা করবেন ঠিক এভাবে যেভাবে করে স্বর্ণকাররা। সুবহানাল্লাহ বলেন।